হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বে বিষয় হলো দু হাজার পঁচিশ সালে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ সঠিক সময়সূচি, ভারত ও বাংলাদেশে কখন গ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। মূল পর্বে যাওয়ার আগে Dula Mandal চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত।
রইল।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। এবার যাওয়া যাক মূল পর্বে। দু হাজার পঁচিশ সালে চারটি গ্রহণ পড়েছে, তার মধ্যে দুটি হলো সূর্যগ্রহণ আর অন্য দুটি হলো চন্দ্রগ্রহণ। দু হাজার পঁচিশ সালের প্রথম গ্রহণটি হলো একটি চন্দ্রগ্রহণ, উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরেজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার। প্রথম চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ লাগবে সকাল এগারোটা নয় মিনিটে এবং গ্রহণ শেষ হবে দুটা আটচল্লিশ মিনিটে। গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা উনচল্লিশ মিনিট। ভারতের সময় অনুযায়ী গ্রহণ লাগবে সকাল দশটা উনচল্লিশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে দুটা আঠেরো মিনিটে। গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা উনচল্লিশ মিনিট। বছরের দ্বিতীয় গ্রহণটি সম্পন্ন হবে বাংলা পনেরোই চৈত্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার। এই গ্রহণটি হবে সূর্যগ্রহণ, চৈত্র অমাবস্যা। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ লাগবে দুটা কুড়ি মিনিটে এবং গ্রহণ শেষ হবে ছয়টা ষোলো মিনিটে। গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা তেপ্পান্ন মিনিট। ভারতের সময় অনুযায়ী গ্রহণ লাগবে দুটা একুশ মিনিট এবং গ্রহণ শেষ হবে ছটা চোদ্দ মিনিটে। গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা তেপ্পান্ন মিনিট। বছরের তৃতীয় গ্রহণটি হল একটি চন্দ্রগ্রহণ। তৃতীয় গ্রহণটি সম্পন্ন হবে বাংলা একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ইংরাজি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ লাগবে রাত্রি নটা আঠাশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে দুটা পঞ্চান্ন মিনিটে। গ্রহণের স্থিতিকাল পাঁচ ঘন্টা সাতাশ মিনিট। ভারতের সময় অনুযায়ী গ্রহণ লাগবে রাত্রি আটটা আটান্ন মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত্রি দুটা পঁচিশ মিনিটে। গ্রহণের স্থিতিকাল পাঁচ ঘন্টা সাতাশ মিনিট। এবং শেষ গ্রহণটি হল সূর্যগ্রহণ। এটি সম্পন্ন হবে চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ইংরাজি একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ লাগবে রাত্রি এগারোটা উনতিরিশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত্রি তিনটে তেপ্পান্ন মিনিটে। ভারতের সময় অনুযায়ী গ্রহণ লাগবে রাত্রি দশটা উনষাট মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত্রি তিনটে তেইশ মিনিটে।
ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।